আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে Toyota Corolla এক্সিও দুই হাজার তেরো মডেল। সমস্যা হচ্ছে গাড়ি ইঞ্জিন হিট হয়, engine cool and leakage, সকালবেলা বেশি কুলেন ঢালতে হয়, পানি কমে যায়। তো আমরা এখানে লিকটাও পেয়েছি, আর আমরা ড্রাইভার সাহেবের কাছ থেকে শুনি ঘটনাটা।
ভাই, আমার নাম নিপেন, আমি এই গাড়ির ড্রাইভার।
হুম
হুম আমার পানি শর্ট হচ্ছিল, আমি অনেক কয়বার ট্রাই করছি দিনাজপুর সদরে, কিন্তু লিকটা খুঁজে পাইনি ওস্তাদ। লাস্টে সুজন ভাইকে দেখাইলাম, সুজন ভাই অনেক পরিশ্রম করে জিনিসটা আমার সব করে দিচ্ছে।
ওরা কি বলছিল? গ্যাসকেট খুলতে
ওখানে হেড হেড গ্যাস্ট্রিকটা চেঞ্জ করার কথা বলছিল।
ওরা কয়বার কয়বার দেখাইছিল, বলছিল হেড গ্যাসকেট চেঞ্জ কর।
হুম ওনারা বলছিল, দুই তিনবার দেখাইছিলাম আর কি।
আচ্ছা, তারপর এখন কি পাইলা?
হ্যাঁ, আমার হচ্ছে এখন ঠিক হয়ে গেছে, এখন সুজন ভাই লিকটা সমাধান করে দিচ্ছে।
এখন
হুম।
তো লিকেজ হচ্ছে এই পাইপে, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন যখন হিট হয় তখন এদিক দিয়ে ইঞ্জিন কুলেন্টটা লিকেজ করতেছে, লিক করতেছে। আর এটা নিচের দিকেও পড়ে যায় না, কারণ ইঞ্জিন হিটের কারণে উপরে শুকায় যাচ্ছে এটা, যেটার কারণে লিকটা কিন্তু খুবই ধরা মুশকিল, যেটার কারণে এখানে রেডিওটারও চেঞ্জ করছে, তারপরে কিন্তু লিকটা সমাধান হয়নি। তো আলহামদুলিল্লাহ আমি লিকটা পেলাম। এই পাইপটার সমস্যা, এটা এর আগেও ঝালাই করা লাগানো হয়েছে। যদি আপনারা দেখেন এখানে ভালো করে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এর আগে ওইটা ঝালাই করা হয়েছে, লিকেজ ছিল। তো এই পাইপটা আমরা চেঞ্জ করব। এটা আসলে টেম্পার খারাপ হয়ে গেছে, যেটার কারণে ঝালাই দেওয়ার পরেও এটা আসলে লিক বন্ধ হচ্ছে না। তো পাইপটা আমি খুললাম, এখানে এখানে একটা ইনটেক ম্যানিফোল্ড লাগানো থাকে, সেটা খুলতে হয়, খোলার পর এটা ভিতরে থাকে। এখন আমি এটা ফাইনালি আরও ভালো করে চেক করব যে লিকটা আসলে রিপেয়ার হবে কিনা। এটা যদি না হয় তাহলে এটা আমরা চেঞ্জ করে দেবো, চেঞ্জ করাটাই হচ্ছে বেটার। তো এটার সাথে সাথে আমরা এটার যে বাটারফ্লাই, এটা তো অনেক ময়লা, এবং ইজিআর যে সিস্টেমটা আছে সেটাও আমরা ক্লিন করে লাগাবো। দেখতে পাচ্ছেন এটা সব কিছু আমরা খুলছি এই পাইপটা খোলার জন্যই। তারপর আমরা দেখলাম এগুলোতে সমস্যা। এটা হচ্ছে ইজিআর ভাল্ব, এটা আমরা ক্লিন করব। তারপর ইজিআর যে ইনটেক ম্যানিফোল্ডের যে পার্টটা আছে সেটাও আমরা খুলবো। এই পার্টটা সম্পূর্ণ খুলে আমরা ওয়াশ করব। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এটা হচ্ছে পুরানো পাইপটা, আমরা এটা ক্লিন করতেছি। এই যে ক্লিন করার পর আর লিকটা ভালো করে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক বড় লিক বের হয়েছে। তো এদিক দিয়ে আসলে খুব বেশি পড়তো না, আবার হিট হয়ে গেলে বেশি পড়তো, দাঁড়া করা অবস্থায় পড়তো না। যে দেখতে পাচ্ছেন আগেও কিন্তু এটা ঝালাই করা হয়েছে দুই এক জায়গায়, তারপরে কিন্তু সমাধান হয়নি। অনেকগুলো লিক বন্ধ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাইপে আর রিপেয়ারিং করে কোনো লাভ হবে না। দেখতে পাচ্ছেন ভিতর থেকে পাইপটা আসলে খেয়ে গেছে নর্মাল পানি ইউজ করার কারণে। যদি কুলেন ইউজ করা হইতো এখানে এই পাইপগুলো জাম হইতো না এবং ভিতর থেকে খেয়েও যেত না। দেখতে পাচ্ছেন আপনারা, এটা যদি আমি বন্ধ করি আরেক জায়গায় বন্ধ করলে আরেক জায়গায় বের হবে লিকটা।
তো অবশ্যই আপনারা কুলেন ইউজ করবেন, তাহলে আপনার আয়রনের জন্য আসলে এগুলো খারাপ হয় পাইপ। তো আমাদের কাছে পাইপ আছে রিকন্ডিশন, দেখতে পাচ্ছেন। তো এটা আমরা ফিটিং করব। এদিকে আরও গাড়ির কাজ হচ্ছে গ্যাসের লাইনের। তো আমরা এটা টেবিট কভারের সিলটাও চেঞ্জ করব, ইঞ্জিনটা অনেক ময়লা হয়ে গেছে ইঞ্জিন অয়েল লিকের কারণে। তো আমরা এখন বাটারফ্লাইটা ক্লিন করতেছি, তারপর ইনটেক ম্যানিফোল্ড ক্লিন করব, ইজিআর সিস্টেম ক্লিন করব, ক্লিন করে আমরা গাড়িতে লাগাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম কাজের ভিডিও আপনারা সবসময় পাবেন যদি আমাদের সাথেই থাকেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি, যতটুকু কাজ জানি ততটুকু আপনাদেরকে দেখানোর এবং শেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সাপোর্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। তো এটা হচ্ছে ইজিআর সিস্টেমের নিচের যে পার্টটা, এই পার্টের লাইনগুলো জাম হয়ে গেছে। এদিক দিয়ে যে সিস্টেমটার যে হাওয়াটা সেটা ইঞ্জিনের ভিতরে যায় ইনটেক থেকে একজসে। তো সেগুলো আমরা ক্লিন করে ফিটিং করছি এবং বাটারফ্লাইটা এখন ফিটিং করব ক্লিন করার পর। ইনটেক ম্যানিফোল্ডটা পরিষ্কারই আছে, ভিতরে ময়লা নেই, শুধু এখানে একটু হালকা ময়লা ছিল যেটা আমি পরিষ্কার করে দিলাম। তো এখন থ্রটল বডিটা আমরা ফিটিং করতেছি, হালকা সিলিকন দিয়ে দিব কারণ সিলটা অনেক হার্ড হয়ে গেছে এটার জন্য, না হলে দেওয়ার প্রয়োজন পড়ে না। তো লিকেজ যেন না থাকে, লিক করলে কিন্তু আবার আরপিএম আপ ডাউন করে, হাওয়া লিক করলে। অনেকে কমেন্ট করে জানায় যে গাড়ি আরপিএম আপ ডাউন করতেছে, অনেক সময় এটা হাওয়া লিকের কারণে করে ইনটেক ম্যানিফোল্ডে, অনেক সময় বাটারফ্লাইটা খারাপের কারণে করে। তো এগুলো জিনিস আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে কী জন্য করতেছে। যদি আপনার ইলেকট্রনিক থ্রটল বডি হয় তাহলে ওইটা ক্যালিব্রেশন করতে হবে। যদি ম্যানুয়াল হয়, ম্যানুয়ালে হচ্ছে যেরকম আপনার অ্যাক্সেলেটার কেবল থাকে, কেবল যদি থাকে তাহলে আপনি ওটার আইএসসি ভলভ যেটা আছে সেটা ক্লিন করে ওটা সেটিং করতে পারবেন আপনার আইডিয়াল অনুযায়ী ইঞ্জিনের। আপনি এভাবে সেট করে করতে পারবেন, কিন্তু এটা এইভাবে এটা সেট হবে না, এটা আপনাকে স্ক্যানার দিয়ে এটার ক্যালিব্রেশন করতে হবে, আরপিএম কমাইতে হবে। তো বাটারফ্লাই ক্লিন করার পর আরপিএম কিন্তু হাই হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ক্যালিব্রেশন করে নেবেন এটার, তাহলে গাড়ির যে মাইলেজটা ভালো থাকবে, না হলে ইঞ্জিন রেস হাই হওয়ার কারণে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। তো আমরা বাকি যে পার্টগুলো খুলছিলাম সেগুলো পার্ট বাই পার্ট ফিটিং করতেছি সুন্দর করে পারফেক্ট করে। তারপর আমরা এটার যে টেবিট কাভার সিলটাও চেঞ্জ করব এবং নিচে ক্র্যাঙ্ককেস যেটা মোবিল ইঞ্জিন অয়েল চেম্বার সেটাও ময়লা আছে, ইঞ্জিন অয়েলটা উঠতে একটু লেট হয়।
ইঞ্জিনে ফার্স্ট স্টার্টে একটু সাউন্ড করে, সেটাও আমরা খুলে ক্লিন করব। এই ইঞ্জিনে আমরা স্টার্ট করে দেখছি খড়খড় করে সাউন্ড করে, তো সেটাও আমরা ক্লিন করব এবং ভিভিটি সেন্সর, ভিভিটি যে ফিল্টার সেটাও আমরা ক্লিন করে লাগাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমরা বাকি যে পার্টসগুলো ফিটিং করতেছি, যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব কিভাবে কাজগুলো করতেছি। আমরা ভিতরের লোহার পাইপটা চেঞ্জ করলাম এবং বাকি পার্টসগুলো ফিটিং করা প্রায় শেষ। এরপরে আমরা নিচের চেম্বারটা খুলব এবং সেটার কি পরিস্থিতি সেটাও আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও দেখতে থাকুন। তো এখানে আমরা এটা ভিভিটি সেন্সর এবং ফিল্টার সেটাও খুলছি, সেটাও ক্লিন করবো। এটা হচ্ছে চেম্বার, চেম্বারের ভিতরে অনেক গাছ জমে গেছে। আর এই যে ফিল্টারটা, এই ফিল্টারটার ভিতরেও ময়লা জমে গেছে, এদিক দিয়ে মূলত অয়েলটা উঠে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা আমরা ক্লিন করে ফিটিং করে তারপর গাড়ি স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট, আমরা ফিটিং করলাম এবং কোথাও কোনো লিকেজ নেই কুলেন্টের এবং ইঞ্জিন অয়েলের। ভালভ কভার গেসকিট, টেবিল কভার গেসকিটটাও আমরা চেঞ্জ করছি। দেখতে পাচ্ছেন আগের থেকে কত ইঞ্জিনটা ঝকঝকা হয়ে গেছে, আগে অনেক ময়লা ছিল, দেখতে পাচ্ছেন। আর ইঞ্জিনও হিট হচ্ছে না, আশা করি হবেও না, কারণ পানি লিকেজটা আর করবে না। আমরা পাইপটা চেঞ্জ করলাম এবং বাকি সার্ভিসগুলো করলাম, আশা করি খুব ভালো চলবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।